হরে কৃষ্ণ, জয় গোপাল। আজকে আমি আপনাদেরকে আমাদের গোপালের পাশে আর একজনকে দেখুন দেখাবো যে আজকেই মানে এই বাড়িতে তার আগমন হয়েছে। দেখুন,
আমাদের বাড়িতে আবার একটি ছোট গোপাল এসছে। দুজনে তো ভাই ভাই, এই জন্য আমরা দুজনকে নিয়ে এসেছি। আগে তো আমরা ফার্স্টে বড়টা কিনেছি, ছোটটাকে তারপরে।
দেখুন কেমন আর একজন অতিথি এসে, সবাই দেখুন। জয় রাধে, জয় গোপাল, জয় গোবিন্দ, রাধে রাধে। দেখালাম আমাদের নতুন অতিথিকে। তো নতুন অতিথি আজকে কি সেবা হলো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। জয় গোপাল। এই দেখুন, আমরা বাড়িতে ছিলাম না, তো একটু আগেই আমরা গোপাল সোনাকে নিয়ে বাড়ি ফিরে, মানে ছোট গোপাল সোনাকে নিয়ে বাড়ি ফিরে, তো আমাদের একটু অন্ন হলো, একটু ভাজা, আর এই যে সামান্য একটু এই সবজিটা হয়েছে। তো গোপাল সোনা, জয় রাধে, জয় গোবিন্দ। সকলকেই শুভরাত্রি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলেই খুব ভালো থাকুন এবং ভক্তিতে থাকুন। জয় গোপাল, জয় রাধে।